আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি বিষয়ে কোন আলোচনা। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। তার পূর্বে একটি অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন। আর কথা দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব।
ঈদের দিনের কিছু আমল। ঈদের দিন আপনি কিভাবে আমল করবেন? ঈদের দিনের আমল আল্লাহ পাক এরশাদ করেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে পবিত্রতা অর্জন করেছে, তার রবের নাম স্মরণ করেছে এবং নামাজ কায়েম করেছে, সে নিশ্চয়ই কামিয়াব হয়েছে। আয়াত নম্বর চোদ্দ এবং পনেরো। এই আয়াতে ঈদের দুই রাকাত নামাজ আদায় করার হুকুম রয়েছে। হুকুমটি প্রচ্ছন্নভাবে রয়েছে বলে একে ফরজ না বলে ওয়াজিব বলা হয়। ওয়াজিব আবার ফরজের সমতুল্য। সুতরাং ঈদের নামাজ আদায় করা অবশ্য করণীয়। আয়াতের সারসংক্ষেপ হলো, যে ব্যক্তি যাকাত দিয়ে সম্পদকে পবিত্র করেছে, রোজা রেখে নিজের দেহ ও মনকে পবিত্র করেছে, আল্লাহর জিকির করতে করতে ঈদগাহে গিয়েছে এবং দুই রাকাত নামাজ পড়েছে, সে কামিয়াব হয়েছে। সুতরাং রমজান মাসে রোজা রেখে দেহকে পবিত্র করা হয়েছে, রোজা রেখে দেহের মধ্যেও রূহকেও পবিত্র করা হয়েছে, যাকাত দিয়ে সম্পদকে পবিত্র করা হয়েছে। এখন জিকির করতে করতে ঈদগাহে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করতে হবে, তাহলে কামিয়াব হওয়া যাবে এবং জীবন সফলতায় ভরে উঠবে আর আমাদের জন্ম হবে সার্থক। জিকির করতে করতে ঈদগাহে যেতে হবে। যে বলা হয়েছে সেটা কিরূপ জিকির? যেটা হলো আমাদের পরিচিত এই জিকির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতরের দিন এই জিকিরের কথাগুলি অনুচ্চ স্বরে বলতে বলতে ঈদগাহের দিকে যাবে। ঈদের দিন সকালে উত্তম রূপে গোসল করবে, তারপর কিছু মিষ্টান্ন আহার করবে, অতঃপর পরিষ্কার পরিচ্ছন্ন তাকওয়া ও পরহেজগারি সমর্থিত পোশাক পরবে, কিছু আতর বা সুগন্ধি ব্যবহার করবে। তারপর জিকির করতে করতে ঈদগাহের দিকে রওনা হবে। পায়ে হেঁটে যাওয়া সুন্নত। যে পথে ঈদগাহে যাবে, ফেরার সময় অন্য পথে ফিরে আসবে। আত্মীয় স্বজন ও প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে কুশল বিনিময় করবে। এখন দোয়া করেন আল্লাহ পাক যেন আমাদেরকে রমজান মাসের বাকি আমলগুলি সুষ্ঠুভাবে করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।